নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আমি বলছি কারণ আমি বলতে চাই। আপনাকে ধন্যবাদ যেহেতু আপনি শুনছেন। আজকের প্রসঙ্গে আসা যাক। আমাদের এই পৃথিবীতে এমন একজন মানুষও নেই যিনি জীবনে কখনো দুঃখ পাননি বা কষ্ট অনুভব করেননি। কিন্তু আমরা কজন এই দুঃখের মূল কারণ মূল কারণটি অনুসন্ধান করি বা করেছি? আমরা কজন ভেবে দেখেছি কেন আমাদের জীবনে এত হতাশা, এত শূন্যতা? আমরা প্রায় বলি, আমরা অনেকে প্রায় বলি যে অভাব, এই অভাব হলো আমাদের দুঃখের কারণ। আবার বলি ব্যর্থতা হলো আমাদের দুঃখের কারণ, কিংবা অন্য কোনো মানুষ অন্য কোনো মানুষ আমাদের দুঃখের কারণ। কিন্তু প্রাচ্যের একজন মহান দার্শনিক, যার নাম গৌতম বুদ্ধ, তিনি বলেছেন এবং দেখিয়েছেন যে আমাদের জীবনের এই যে দুঃখগুলো, এই দুঃখগুলোর মূলে মূলে রয়েছে একটি বিষয়, আর সেটি হলো সেটি হলো অজ্ঞানতা বা অবিদ্যা। সেটি হলো অজ্ঞানতা বা অবিদ্যা। অজ্ঞানতা, এই অজ্ঞানতা কিভাবে আমাদের দুঃখ সৃষ্টি করে চলুন দেখি। অজ্ঞানতা বলতে শুধুমাত্র লেখাপড়া না শেখাকে বোঝায় না, লেখাপড়া পড়াশোনা না করাকে বোঝায় না। কারণ অনেক লেখাপড়া জানা মানুষও অজ্ঞানতায় অজ্ঞানতায় অন্ধকারে ডুবে থাকতে পারে, অজ্ঞানতার অন্ধকারে। লেখাপড়া শেখার পরেও হয়তো জ্ঞানের আলো, সত্যিকারের যেটা জ্ঞানের আলো, সেটা জ্বলেনি। কারণ এই অজ্ঞানতার মূল অর্থ হলো আমাদের জীবনের যে মৌলিক সত্যগুলো আছে, আমাদের জীবনের মৌলিক সত্যগুলো সম্পর্কে আমাদের ভুল ধারণা। আমরা যখন আমাদের মনে এই ভুল ধারণা পুষে রাখি, সেটা হলো অজ্ঞানতা। যেমন ক্ষণস্থায়ীকে স্থায়ী ভাবা। এই যে আমাদের জীবনের সবচেয়ে বড় যে অজ্ঞানতা, সেটা হলো আমরা আমাদের জীবনের যে পরিবর্তনশীলতা এবং এই যে অনিত্যতা, এটাকে আমরা ভুলে যাই। আমরা ভাবি যে আমাদের প্রিয় মানুষটি, আমাদের কষ্টার্জিত যে সম্পদ, সম্পদের পাহাড় এবং আমাদের এই যে বর্তমান ক্ষমতা, এ সব কিছু চিরকাল থাকবে। যখন প্রিয় মানুষটি আমাদের ছেড়ে চলে যায় এবং আমাদের কষ্টার্জিত সম্পদ আমাদের হাতছাড়া হয়ে যায়, তখন আমরা তীব্রভাবে আঘাত পাই, আমরা ভেঙে পড়ি। কারণ আমরা এই অজ্ঞতার বশে ভেবেছিলাম, আমরা ভেবেছিলাম যে এই সব কিছু বুঝি চিরস্থায়ী। আমরা এই ধারণা আমাদের মনে পুষে রেখেছিলাম। যদি আমরা জানতাম, যদি আমরা বুঝতে পারতাম, অনুভব করতে পারতাম পৃথিবীর এই পরিবর্তনশীলতাকে, তাহলে আমরা হয়তো সেই ঘটনায় এত তীব্র আঘাত অনুভব করতাম না। তারপর দ্বিতীয় যেই বিষয়টি, সেটি হলো মিথ্যা আমিতে আসক্তি। মিথ্যা আমি। আমরা অনেক সময় নিজের প্রতি বা নিজেকে নিয়ে একটা ভুল ধারণা আমাদের মনের মধ্যে তৈরি করি এবং সেটা আমরা লালন করি। আমরা ভাবি যে আমি এই আমাকে ছাড়া বুঝি অনেক কিছুই চলবে না, অনেক কিছু আমাকে ছাড়া ব্যর্থ হয়ে যাবে। এই আমি, এই আমি খুব গুরুত্বপূর্ণ। এবং আমরা এও ভাবি যে আমাদের চাওয়া পাওয়া সবার আগে, এই আমাদের চাওয়া পাওয়াগুলো সবার আগে। এই অহংবোধ, নিজেকে নিয়ে এই যে ধারণা, এই অহংবোধ, এটার কারণে আমাদের মধ্যে জন্ম নেয় আসক্তি এবং বিদ্বেষ। যখন কেউ যখন কেউ আমাদের এই আমিত্বে আঘাত করে বা আমাদের এই প্রত্যাশাগুলো পূরণ হয় না, তখন আমরা ক্রোধে একেবারে জ্বলে উঠি, ক্রোধে আমরা জ্বলে উঠি। এই যে এই ক্রোধ, এটার কারণ মূলত সেই ঘটনাটি নয়, অর্থাৎ কেউ যে আঘাত দিয়েছে বা কোনো কারণে আমি আঘাত পেয়েছি সেই ঘটনাটি নয়। এর মূল কারণ হলো এই যে নিজের সম্পর্কে, এই যে নিজের আমিত্ব, এই অহংবোধ, এই যে নিজের সম্পর্কে যে ভুল ধারণাটা আমরা এতদিন ধরে লালন করছি, সেটি হলো মূল কারণ। তারপর এই পরবর্তী যে বিষয়টি, সেটি হলো কার্যকারণ সম্পর্ক না বোঝা।
এই যে অজ্ঞানতা, এই অজ্ঞানতার যে আমাদের মধ্যে যে দুঃখ সৃষ্টি করে, তার তৃতীয় কারণ হচ্ছে কার্যকারণ সম্পর্কে যখন আমরা না বুঝি। আমরা অনেক সময় না বুঝে কাজ করি এবং এবং তার ফলস্বরূপ যখন আমাদেরকে এর ফল ভোগ করতে হয়, কষ্ট পেতে হয় শারীরিক মানসিক, তখন আমরা অবাক হই। যেমন যদি আমরা কোনো খারাপ অভ্যাস শুরু করি, কোনো খারাপ অভ্যাস শুরু করি যদি আমরা, তাহলে তার ফলস্বরূপ আমাদেরকে অবশ্যই শারীরিক বা মানসিক কষ্ট ভোগ করতে হবে খারাপ অভ্যাস শুরু করলে। কিন্তু যখন সেই কষ্টগুলো আমরা ভোগ করি, তখন আমরা নিয়তিকে দোষ দিই, আমরা নিয়তিকে দোষ দিই। যদি আমরা জানতাম যে প্রতিটি কাজের পেছনে রয়েছে কোনো না কোনো কারণ এবং প্রতিটি কারণের প্রতিটি কারণেই রয়েছে কোনো না কোনো ফল, যেটাকে আমরা কর্মফল বলি। এই এই বিষয়টা যদি আমরা জানতাম, তাহলে আমরা সচেতনভাবে ভালো কাজ করতাম, আমরা সকল কাজে সচেতন থাকতাম। আমরা অজ্ঞানতা, এই অজ্ঞানতা আমাদের সেই জ্ঞান থেকে দূরে রাখে। অজ্ঞানতা ঠিক এমন যেটা আমাদেরকে অন্ধকারে পথ দেখায়, অন্ধকারে অন্ধকারে পথ পথ চালিয়ে নিয়ে যায়। অর্থাৎ আমরা জানি না যে আমাদের সামনে একটি বড় খাত থাকতে পারে। আমরা আমাদের যে সমূহ বিপদ, সেই বিপদ সামনে অপেক্ষা করছে, আমরা যখন সেটা না জেনে পথ চলি, সেটা হচ্ছে অজ্ঞানতা। এবং এই অজ্ঞানতা এটা এমন একটা বিষয় যে যখন এটা আমাদের জীবনে আমরা এটা বয়ে বেড়াই, তখন দুঃখ একটার পর একটা আসবে, একটা দুঃখ আসবে, সেটা কাটাতে না কাটাতে আরেকটা আসবে। এভাবে আমরা একটা চক্রে আবদ্ধ হয়ে পড়ি। তাহলে এই দুঃখের চক্র থেকে মুক্তির উপায় কি, পথ কি, আমরা কিভাবে মুক্ত হতে পারি? মুক্তির এই দুঃখের চক্র থেকে মুক্তির পথ একটাই, একটাই পথ মুক্তির, আর সেটা হলো জ্ঞান বা প্রজ্ঞা। সেটা হলো জ্ঞান বা প্রজ্ঞা।
জ্ঞান সেই আলো যা আমাদের ভেতরের এবং আমাদের বাইরের জগতের প্রকৃত স্বরূপ আমাদেরকে চিনিয়ে দেয়। এটা সেই আলো যা আমাদের ভেতরের এবং বাইরের জগতের প্রকৃত স্বরূপ চিনিয়ে দেয়। যেমন গ্রহণ করার প্রজ্ঞা। প্রজ্ঞা আমাদের শেখায় জীবনের সব কিছু ক্ষণস্থায়ী। একজন প্রজ্ঞাবান ব্যক্তি তিনি জানেন দুঃখ এলে মেনে নিতে হবে, কারণ তিনি খুব ভালো করে অনুভব করেন যে পৃথিবীতে যে সুখ, সেই সুখটা যেমন ক্ষণস্থায়ী, ঠিক তেমনি দুঃখও একদিন কেটে যাবে। তিনি পৃথিবীর এই পরিবর্তনশীলতাকে বুঝতে পারেন, উপলব্ধি করতে পারেন। তারপর সচেতন জীবনযাপন, কারণ এই জ্ঞান এই জ্ঞান এই জ্ঞান আমাদের প্রতিটি কাজ সচেতনভাবে করতে শেখায়। আমরা যখন জ্ঞান অর্জন করি তখন আমরা জেনে বুঝে আমাদের প্রত্যেকটা কাজ করি, তার ফলে আমরা কোনো ভুল করি না, আমরা আমাদের জীবনটাকে সঠিকভাবে পরিচালিত করতে পারি। আসুন আমরা আমরা বাইরের জ্ঞান অর্জনের পাশাপাশি নিজের ভেতরের এই মৌলিক সত্যগুলো জানার চেষ্টা করি। প্রজ্ঞার আলোয় নিজেদের অজ্ঞতার অন্ধকারকে দূর করি, কারণ যতক্ষণ পর্যন্ত আমরা এই অজ্ঞানতার অন্ধকার দূর করতে না পারব ততক্ষণ দুঃখ আমাদের পিছু ছাড়বে না। জ্ঞানই শক্তি, জ্ঞানই মুক্তি, আর জ্ঞানই সব দুঃখের বিনাশকারী মূল মন্ত্র। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন। যদি ভালো লাগে আপনি ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন, সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকুন। আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।